স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। যে কোনো মূল্যে মাওলানা সাদ কান্দলভিকে Bangladesh এ আসার অনুমতি ও এবারের ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতের এক দফা দাবি জানিয়েছেন তার অনুসারীরা। সকাল থেকে কাকরাইল মসজিদ ও আশপাশে অবস্থান নেন তাবলিগ জামায়াতের সাদপন্থী মুসল্লিরা। আগামী 2 সপ্তাহ কাকরাইল মসজিদে অবস্থানের ঘোষণা দেন তারা।
কাকরাইলের মাকরাজ মসজিদের নিয়ম অনুযায়ী ১৪ দিন থাকবে সাদপন্থীরা আর ২৮ দিন থাকবে জুবায়েরপন্থীরা। এর ধারাবাহিকতায় শুক্রবার সকালে প্রবেশ করেন সাদপন্থীরা। পূর্ব ঘোষণা দিয়েই সকাল থেকে মসজিদ ও আশেপাশের এলাকায় অবস্থান নেন তারা।
সোরায়ে নেজাম ওনারা ২৮ দিন এটাকে ব্যবহার করে, তারপর আবার আমাদের ১৪ দিন ছেড়ে দেয়। কিন্তু তারা ৫ তারিখে যে ডিক্লেয়ার দিছিল যে এটা আমাদের, এই জন্যে এটা আজকে আমাদের এটা ছেড়ে দিছে ভাইরা সুন্দর মতো, আমরা সুন্দর মতো এটাকে মানে এখানে নামাজ পড়লাম।
যে কোনো মূল্যে মাওলানা সাদ কান্দলভির Bangladesh এ আসার অনুমতি ও এবারের ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতের এক দফা দাবি জানান তারা।
সাদ সাহেব দামাত বারকাতুহুমের বয়ানকে কাটপিস করে মানুষের ময়দানে ছড়িয়ে দিয়েছেন এবং এর দ্বারা যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা ওলামা একরামদের সম্মান করি, তারা আমাদের মাথার তাজ, তারা ভুল সংশোধন আমাদের করে দিবেন, এটা আমরা আশা করি।
যে হেফাজতের কিছু ওলামা ইকরাম আর কি, এরা মাঝখানে এসে এই ভেজালটা লাগাইছে। এই ভেজালটা তারা লাগাইছে। উভয় আগে একসাথে আমরা মেহনত করছি, এক প্লেটে খাইছি, আমরা একসাথে সফর করছি। মাঝখানে কিছু ওলামা ইকরাম যারা তবলিগের চিল্লা গাছ তালিম, এরা কিছুই সময় দেয়নি এই রাস্তায়। এরা বিভিন্ন ধর্ম ব্যবসা করতেছে, এরা ভিতরে ঢুকে তবলিগের মধ্যে ভেজালটা লাগাইছে।
আমরা চাই না এরকম দ্বন্দ্ব, আমরা চাই সমস্ত মুসলমান এক হোক, এক হয়ে আমরা এরকম দাওয়াতের মেহনত করব।
জুমার নামাজের আগ পর্যন্ত কাকরাইল মসজিদের আশেপাশের এলাকায় জোরালো অবস্থান নেন মাওলানা সাদের অনুসারীরা। জুম্মার পর মসজিদে ফিরে যান তারা। এদিকে কাকরাইল এলাকায় এই অবস্থানকে কেন্দ্র করে সকাল থেকেই আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে ৫ নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করে মাওলানা জুবায়ের অনুসারী আলেম ওলামারা। সে সময় তারা মাওলানা সাদকে Bangladesh এ প্রবেশ করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন। ২০১৭ সালের নভেম্বরে দুপক্ষের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্যে রূপ নেয়। কাকরাইলে দুদল কর্মীর চরম বিরোধ সৃষ্টি হওয়ায় গেল ৭ বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে নিয়মতান্ত্রিক অবস্থান থাকে দুই পক্ষের। Farhana Juthi, DBC news, Dhaka.
অতীতের পুনরাবৃত্তি ঠেকাতে রাষ্ট্রের প্রতিটি পর্যায়েই সংস্কার দরকার। আর এই সংস্কারের মধ্যে জুলাই অভ্যুত্থানে রক্তের ঋণ শোধ করার চেষ্টা করা হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক বদিউল আলম মজুমদার। সংস্কারের পর সবার ঐক্যমতের ভিত্তিতেই নির্বাচনী রোডম্যাপ তৈরি হবে বলেও জানান তিনি।
জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ৮ই আগস্ট থেকে যাত্রা শুরু হয় নতুন Bangladesh এর। এরপরই শুরু হয় রাষ্ট্র সংস্কারের উদ্যোগ। এরই মধ্যে কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো। সংস্কার হবে নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে পুলিশ, জনপ্রশাসন, বিচার বিভাগ, দুদকসহ গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে। রাজনৈতিক বিশ্লেষক বদিউল আলম মজুমদারের মতে, এসব সংস্কারের মধ্য দিয়েই তৈরি হবে নির্বাচনের রোডম্যাপ।
নির্বাচনী পদ্ধতি, নির্বাচনী ব্যবস্থা এবং আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ব্যাপক বিশৃঙ্খলা, ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে। আমাদের সংবিধান নিয়ে অনেক প্রশ্ন, আমাদের ব্যাপক দুর্নীতি, দুর্বৃত্তায়ন, এইসব সমস্যার সমাধান করা দরকার। এই জন্যই অনেকগুলো সংস্কার দরকার। সংস্কার প্রস্তাব আমরা একত্রিত করছি, তা নিয়ে যে সংলাপ হবে, সংলাপ থেকে ঐক্যমত্য হবে, ঐক্যমত্য থেকে যে নির্বাচনী দিনক্ষণ নির্ধারিত হবে।
তিনি বলেন, অতীতের পুনরাবৃত্তি ঠেকাতে এই সংস্কার দরকার।
১৫০০ বেশি ব্যক্তির প্রাণহানি ঘটেছে, ৩০,০০০-এর মতো ব্যক্তি আহত হয়েছে। তো এখন এই রক্তের ঋণ যদি শোধ করতে হয় তাহলে আমাদের পরিবর্তন আনতে হবে যাতে অতীতের পুনরাবৃত্তি আবার না ঘটে। তো সেই কাজটাই এখন চলছে। নিশ্চিত আমরা একটা ঐক্যমতে পৌঁছে অগ্রসর হতে পারবো।
আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা সংস্কার কমিশনগুলোর। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বপ্ন নিয়ে নতুন Bangladesh এর যাত্রা শুরু হয়েছে, তাতে সবার আগে দরকার রাষ্ট্রের প্রতিটি পর্যায়ে সংস্কার। বিশেষজ্ঞরা বলছেন, এই সংস্কার কার্যক্রম যথাযথ না হলে যে স্বপ্ন নিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই স্বপ্নের পুরোপুরি বাস্তবায়ন সম্ভব নয়। Monirul Sohag, DBC news, Dhaka.
দেশ সংস্কারের মূল লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করল Bangladesh সংস্কারবাদী পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল। সকালে জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ অনুষ্ঠানে বক্তারা বলেন, সংস্কারমুখী, গণতান্ত্রিক ও প্রগতিশীল রাজনৈতিক দল হিসেবে কাজ করবে এই দল। এ সময় জানানো হয়, সংস্কারবাদী পার্টির লক্ষ্য একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সামাজিক অর্থনৈতিক বৈষম্য ও দুর্নীতি দূর করা, প্রযুক্তি ও উদ্ভাবনকে উৎসাহিত করা এবং দেশের সার্বিক উন্নয়ন নিশ্চিত করা। দলটির প্রতিষ্ঠাতা ও আহ্বায়ক সোহেল রানা মনে করেন, সংস্কারই পরিবর্তন এবং পরিবর্তনই Bangladesh. বলেন, সংস্কার হবে ব্যক্তি থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে। প্রতিটি নাগরিকের দায়িত্বই হবে নিজ নিজ অবস্থান থেকে সংস্কার কার্যক্রম শুরু করা, তবেই কাঙ্ক্ষিত Bangladesh করা সম্ভব। গণ অভ্যুত্থানই চূড়ান্ত বিজয় নয়, এমন মন্তব্য করে জুলাই আগস্ট আন্দোলনে আহত শিক্ষার্থীরা বলেছেন, মানুষের সব মৌলিক অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় মুক্তি কাউন্সিল আয়োজিত গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের স্মৃতিচারণ অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। তুলে ধরেন স্বজন হারানোর বেদনার কথা। বলেন, আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়া অনেকেই এখন মানবেতর জীবনযাপন করছেন, পাননি কোনো সহায়তা। গণহত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করারও দাবি জানান তারা।
তো আমি এর বেশি বলতে পারবো না, কারণ আমার ছেলের স্মৃতি আমি সবসময় মুছতে পারি।
আমার সন্তান কাজে যাইতো, একটা বাজলে ভাত খাইতে আইতো, যে সময় আজান দেয় তখন আমার কলিজার মধ্যে একটা ছিপ মারে যে আমার সন্তান এখন খাইতে আইবে। আমি তো তাকাই থাকি, আমার সন্তান আমার কাছে আসে না।
বর্তমানে যে সরকার আছে তার কাছে আমি বিচার চাই। কত আশা ভরসা ছিল একটা ছেলের, কত আশা ছিল বাপ মার।
নাগালে আসছে না শীতের আগাম সবজির দাম। ক্ষেত থেকে কয়েক হাত ঘুরে গ্রাহকের হাতে পৌঁছাতে ফুলকপি, বাঁধাকপি ও টমেটোর দর বাড়ছে কেজিতে ৩০ থেকে ৩৫ টাকা পর্যন্ত। আকাশ ছোঁয়া দামে এসব সবজির ধারে কাছেও যেতে পারছেন না সীমিত আয়ের মানুষ।
মাঠ জুড়ে শোভা ছড়াচ্ছে শীতের আগাম সবজি। বাড়তি লাভের আশায় পরিচর্যায় ব্যস্ত জয়পুরহাটের কৃষক। জমি থেকে বাঁধাকপি বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকা কেজি, ফুলকপি ৬৫ টাকা আর টমেটোর দর ১৪০ টাকা। কয়েক হাত ঘুরে ভোক্তার কাছে যেতেই দাম বেড়ে যাচ্ছে কেজিতে ৩০ টাকা পর্যন্ত। কৃষকরা বলছেন, বৃষ্টির কারণে আবাদ ব্যাহত হওয়ায় এবছর সবজির দাম কিছুটা বেশি, তবে লাভের একটি বড় অংশ নিয়ে যাচ্ছে মধ্যস্বত্বভোগীরা।
বাঁধাকপি লাগাইছি, ফুলকপি লাগাইছি, টমেটো লাগাইছি। প্রচুর টাকা আমার খরচ। এই বাজারের দাম বেশি, আমরা সেই মূল্যে দাম পাচ্ছি না জমিতে।
আমরা যদি বেচতেছি 20 টাকা, তারা বেচতেছে 30 টাকা, 40 টাকা।
নতুন সবজির প্রতি বাড়তি আকর্ষণ থাকে ক্রেতার, কিন্তু আকাশ ছোঁয়া দামে ধারের কাছেও যেতে পারছে না সীমিত আয়ের মানুষ। সপ্তাহের ব্যবধানে মানিকগঞ্জের বাজারে দাম কিছুটা কমে ফুলকপি বিক্রি হচ্ছে ১০০ টাকায়, বাঁধাকপি ৮০ টাকা এবং টমেটোর দর ১৬০ টাকা কেজি।
লাউয়ের দাম, কপির দাম, টমেটোর দাম ভয়ে জিজ্ঞেসই করি না, কারণ আমাদের ক্রয় ক্ষমতার বাইরে।
এখনও যে বাজারে সবজির দাম, এতে আমাদের এখনও হাতের নাগালের বাইরে।
পাইকারি থেকে খুচরা বাজারে দামের ব্যবধান রয়েছে ৩০ থেকে ৩৫ টাকা।
ফুলকপি আমরা পাইকারি আনছি 84 টাকা কেজি, বিক্রি করতেছি 100 টাকা কেজি। বাঁধাকপি পাইকারি আনছি 60 টাকা কেজি, বিক্রি করতেছি 80 টাকা কেজি। টমেটো আনছি আমরা হলো 120 টাকা কেজি, বিক্রি করতেছি 160 140 টাকা কেজি।
রাজধানীতে সবজির বাজারের চিত্র অনেকটা একই রকম। বেশিরভাগ সবজি ৮০ থেকে ১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সবজির এমন চড়া দামে ক্ষুব্ধ ক্রেতারা।
অনেক বেশি ছিল দাম, আগের তুলনায় অনেকটাই কমতে শুরু করছে।
আর একটু কমলে ভালো হয়, যে যারা মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষ তাদের জন্য মানে অনেক উপকার হয়।
বিক্রেতারা বলছেন, শীত এলে নতুন সবজি বাজারে উঠবে, তখন দাম কমবে। তবে স্বস্তি ফেরাতে নিয়মিত বাজার তদারকির দাবি ক্রেতাদের। Habibur Rahman, DBC news desk.
Bangladesh এ ইউরোপীয় দেশগুলোর দূতাবাস বা কনস্যুলেট স্থাপনের দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে ইউরোপ ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ।
সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বক্তারা বলেন, অভিবাসন, শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে Bangladesh থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়া নাগরিকের সংখ্যা ক্রমেই বাড়ছে। ইউরোপের বিভিন্ন দেশের কনস্যুলেট এবং দূতাবাস কার্যক্রম Bangladesh এ না থাকায় তাদের অন্য দেশ অভিমুখী হতে হচ্ছে। এতে বিপুল অর্থ ও সময় অপচয় এবং Bangladesh রেমিটেন্স হারাচ্ছে বলে অভিযোগ করা হয়। সংকট সমাধানে ৪ দফা প্রস্তাবনা দিয়েছে ঐক্য পরিষদ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।